জামাত নেতৃবৃন্দকে ধন্যবাদ দিতে চাই যে ছাত্র আন্দোলনের দিন আমাদের লক্ষ্মীপুর প্রেস ক্লাবে হামলার পর আমাদের দরজা জানালা ভাঙচুর করা হয়েছে, সেই দরজা জানালাগুলো ওনারা ওনাদের নিজস্ব সাংগঠনিকভাবে অর্থায়ন করে আমাদের লক্ষ্মীপুর প্রেস ক্লাবকে আবার স্বাভাবিক কার্যক্রমে ফিরিয়ে নিয়ে গেছেন। এ কারণে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে তারা তাদের প্রতিশ্রুতি রেখেছেন। এটি আমাদের সাংবাদিকদের সাথে যে মত বিনিময় সভা ছিল, সেখানে আমরা বলেছি, ডক্টর রেজাউল করিম ভাইকে বলার পরে জামাতের নেতৃবৃন্দ এটা করে দিয়েছেন। তা আমরা আশা করি জামাত নেতৃবৃন্দ সবসময় এই প্রেস ক্লাবমুখী থাকবেন এবং সাংবাদিকদেরকে যথার্থভাবে সহযোগিতা করবেন। আমরা এখানে যে চা চক্র অনুষ্ঠান, আসলে দীর্ঘদিন যে রাজনৈতিক যে অবহেলা, এখানে রাজনৈতিক নেতারা অনেকেই আসতো না, তারা আসলে নিজেদেরকে ফেসবুক নির্ভর করে রেখেছেন। তা আমরা মনে করি যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতের জন্য রাজনৈতিক নেতারা লক্ষ্মীপুর প্রেস ক্লাবে আসবেন, কথা বলবেন, সাংবাদিকদের সাথে আড্ডা দিবেন এবং সমাজের যে পিছিয়ে পড়া মানুষজন রয়েছে তাদের পাশে রাজনৈতিক নেতারা থাকবেন, এই প্রত্যাশা রাখছি। পাশাপাশি যে আমাদের লক্ষ্মীপুর যে এখন বন্যা পরিস্থিতি চলছে, এখনও যে দীর্ঘ সময় ধরে এখানে মানুষজন যে মানবেতর জীবনযাপন করছেন, অনেকে এখনও আসলে ত্রাণ না পাওয়ার কথা বলেছেন। আমি আজকে একটা লাইভ করেছিলাম যে মান্দারির রতনের পীর যে মাদ্রাসার সামনে, সেখানে এখনও পানিবন্দী অনেক মানুষজন, তারা সাংবাদিকদের উপরও আসলে খেপা, বলতেছে যে আপনারা যে 10 জন 12 জন আসছেন, আপনারা ছবি তুলে নিয়ে গেছেন, কিন্তু আমরা কিছু পাইনি। অনেকে আসলে রান্নাবান্না করতে পারতেছে না, এখনো তারা মানবেতর জীবনযাপন করছেন। তো আসলে এখানে যে এই উদ্দেশ্যে বলা যে ডক্টর রেজাউল করিম তো লক্ষ্মীপুর 3 সদর আসনে একজন সম্ভাব্য প্রার্থী, উনি আসলে প্রচার বিমুখে ছিলেন, একটা প্রোমো আমরা পাইনি, বিশেষ করে আমি পাইনি, কিন্তু আমি দেখেছি যে ফেসবুকে তিনি যেভাবে হাঁটু পরিমাণ, মাজা পরিমাণ পানিতে মানুষদেরকে ত্রাণ সহায়তা দিচ্ছেন। আসলে দান অনুদানটা এটা আসলে অনেকটা ইসলামিক ইয়েতে এটাকে গোপনীয় রাখার জন্য বলছে, সেটা অনুকরণ করছেন কিনা জানি না। তবে সাংবাদিকদেরকে অনেকে যেভাবে পীড়া দিয়েছেন, ডক্টর রেজাউল করিম বা জেলা জামাত ইসলামের পক্ষ থেকে এরকম দেয় নাই।